Hello everyone, কিভাবে তোমরা অ্যাফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে ব্রাইডাল লুক ক্রিয়েট করবে দেখে নাও। প্রথমে লাগিয়ে নিচ্ছি টোনার, তার আগে ফেসটাকে ক্লিন করে নেবে। টোনারের জন্য আজকে আমি অ্যাপ্লাই করেছি গুড ভাইবসের রাইস ব্রাইটনিং টোনারটা। আর তারপর একটা ফেস অয়েল আমি অ্যাপ্লাই করছি। উইন্টার সিজনের জন্য অবশ্যই তোমরা সিরাম অথবা যে কোনো ফেস অয়েল তোমরা ট্রাই করো, তো অনেকক্ষণ পর্যন্ত স্কিনটা হাইড্রেট থাকে। তো আমি আজকে সুইস বিউটির ফেস অয়েল অ্যাপ্লাই করেছি। ভিডিওটাকে একটুও স্কিপ না করে প্রত্যেকটা স্টেপ তোমরা যদি ফলো করো, একটা লং লাস্টিং মেকআপ তোমরাও ক্রিয়েট করতে পারবে। এরপর অ্যাজ আ ময়শ্চারাইজার হিসেবে নিভিয়া সফট লাইট ময়শ্চারাইজারটা ট্রাই করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ময়শ্চারাইজার ট্রাই করতে পারো। ইনসাইটের এই 3 in 1 প্রাইমারটা তোমরা 300 রুপিসের মধ্যেই পেয়ে যাবে। আর এটা খুবই একটা ভালো প্রাইমার, যেটা মেকআপটাকে লং লাস্টিং করতে হেল্প করবে। প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাপ্লাইয়ের মাঝখানে 5 থেকে 7 মিনিটের একটা গ্যাপ রাখবে। বিশেষ করে প্রাইমার অ্যাপ্লাইয়ের পর তো 10-15 মিনিট পরে ফাউন্ডেশন অ্যাপ্লাই করবে। ততক্ষণে আমি আইব্রোটা ফিল অ্যান্ড ড্র করে নিচ্ছি সুইস বিউটির আইব্রো পেন্সিল দিয়ে। এটা খুবই অ্যাফোর্ডেবলে ভীষণ ভালো একটা প্রোডাক্ট, তো তোমরা এইভাবে আইব্রোটাকে ড্র করে নিতে পারো। এই পেন্সিলগুলো অনেকগুলো শেডে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা তোমাদের আইব্রোর কালার হিসাবে পারচেস করো। সবচেয়ে প্রথমে একটা হাইলাইটিং কনসিলার দিয়ে আইব্রোটাকে ডিফাইন করে নিচ্ছি, এর ফলে আই মেকআপটা ভীষণই ভালো আসে। তো আমি এখানে কোন প্যালেটটা ইউজ করেছি তোমরা দেখে নাও। ইনসাইটের প্রো কনসিলার প্যালেট, তোমরা এই প্যালেটটা নিয়ে রাখতে পারো। এটা 2 থেকে 250 টাকার মধ্যে পেয়ে যাবে। মাল্টিপারপাস ওয়েতে তোমরা কাজে লাগাতে পারো। সেম প্যালেট থেকেই স্কিন কালারের কারেক্টার নিয়ে কালার কারেকশনটাও করে নিচ্ছি। একটা ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালোভাবে প্রোডাক্টটাকে ব্লেন্ড করে নেবে। ফাউন্ডেশন অ্যাপ্লিকেশনের আগে স্কিনটা ঠিক এইভাবে তোমরা প্রিপেয়ার করে নিলে স্কিনটা অনেকক্ষণ পর্যন্ত হাইড্রেট থাকবে। এর ফলে তোমাদের মেকআপটাও ডিউই একটা লুক নিয়ে আসবে। আমি আজকে মেবলিন ফিটমি এই ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করেছি। কোনো প্রোডাক্টসের ডিটেলস জানতে চাইলে আমাকে কমেন্টসে জানিও, আমি তোমাদের বলে দেবো। এরপর ফেসেস ক্যানাডার হাই কভারেজ এই কনসিলারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো কনসিলার যারা তোমরা বিগিনার্স আছো, কোথায় কোথায় অ্যাপ্লাই করবে দেখে নাও। প্রপার এই জায়গাতেই কিন্তু তোমরা কনসিলার অ্যাপ্লাই করো আর ড্যাম্প বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করো। তারপর আই মেকআপের বেস হিসাবেও আমি সেম কনসিলারটাই অ্যাপ্লাই করেছি। এরপর ইনসাইডের এই প্যালেটটা থেকেই নোজটাকে কন্ট্রোল করে নিচ্ছি আর তার সাথে হরস অফ the chicks, jawline খুব ভালোভাবে প্রোডাক্টটাকে ব্লেন্ড করে নিচ্ছি। যতগুলো ক্রিম প্রোডাক্ট ছিল আগে ব্লেন্ড করে নিতে হবে আর তারপর আমাদের লুজ পাউডার দিয়ে সেট করতে হবে। তো আমি এখানে ব্লাশারটাকেও অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ এটাও একটা ক্রিম প্রোডাক্ট। ব্রাইডাল মেকআপ অথবা যে কোনো লং লাস্টিং মেকআপের জন্য তোমরা কখনোই কম্প্যাক্ট পাউডার ইউজ করো না, এই ধরনের বানানা লুজ পাউডার তোমরা ইউজ করো। তো আমি আজকে ইনসাইটের বানানা লুজ পাউডারটা অ্যাপ্লাই করেছি। এরপর মার্সের মেসমেরাইজ আইশ্যাডো প্যালেট থেকে পিঙ্ক কালার নিয়ে পাউডার ব্লাশটা করে নিয়েছি। আর হাইলাইটারের জন্য আমার অল টাইম ফেভারিট সুইস বিউটির ফিউশন হাইলাইটার। তো হাইলাইটার কোথাও কোথাও অ্যাপ্লাই করবে দেখে নাও। প্রথমে একটা নিউড কালার নিয়ে ক্রিজ লাইন বরাবর খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপর একটা পিঙ্ক কালার নিয়ে নিয়েছি, পিঙ্ক কালারটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর তার সাথে লোয়ার ল্যাশ লাইনেও কিন্তু সেম আইশ্যাডোটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর যেহেতু একটা ব্রাইডাল লুক, হাফ ক্রিজে গোল্ডেন কালারের আইশ্যাডোটাকে ব্লেন্ড করেছি। আজকের লুকটায় আইলাইনারটা আমি একদম অন্যভাবে ক্রিয়েট করেছি যাতে চোখটা একদম টানা দেখায়। ওয়াটার লাইনে হোয়াইট আর ব্ল্যাক এই দুটো কাজল আমি অ্যাপ্লাই করেছি, দুটোই এনওয়াইবের। মার্সের মাস্কারা অ্যাপ্লাই করার পর অফ ক্যামেরায় ফেক আইল্যাশ ওয়্যার করে নিয়েছি। মার্সের একটা লিপ লাইনার দিয়ে লিপটাকে আগে বর্ডার করে নিয়েছি আর তারপর বেলোরা প্যারিসের একটা ম্যাট লিপস্টিক অ্যাপ্লাই করেছি। ম্যাট লিপস্টিক আমার স্টে করতে খুব প্রবলেম হয় কেন কি জানি, তো তার জন্য আমি সুইস বিউটির একটা জেল লিপস্টিক অ্যাপ্লাই করে নিয়েছি। মার্সের seal the deal makeup fixer দিয়ে মেকআপটাকে সেট করে নিয়েছি। This is final look guys. এই লুকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা আমাকে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বেশি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।